Dhirubhai Ambani international school, যেখানে পড়াশুনো করে খোদ অমিতাভ বচ্চনের নাতনি, শাহরুখ খানের ছেলে, লারা দত্তার মেয়ে, করিনা কাপুরের ছেলে থেকে শুরু করে বলিউডের তাবড় তাবড় সেলিব্রিটিদের ছেলে মেয়েরা। আসলে কার স্কুল দেখতে হবে তো, দেশের অন্যতম ধনী ব্যক্তি মুকেশ আম্বানির, যেখানে পড়তে গেলে বছরে কত লাখ টাকা মাইনে দিতে হয় জানেন? আম্বানিদের তৈরি এই ঝাঁ চকচকে স্কুলে এক বছরে যত টাকা মাইনে দিতে হয় সেই টাকায় একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের সারা বছরে থাকা খাওয়া সব হয়ে যায়। আগে হ্যাঁ, আম্বানিদের এই স্কুলে ভর্তির জন্য আবেদনপত্র জমা করতে গেলে লাগবে ৫,০০০ টাকা। কিন্তু এই স্কুলের বার্ষিক মাইনের কথা শুনলে আপনিও আঁতকে উঠবেন। এখানে এলকেজি থেকে ক্লাস 7 পর্যন্ত স্কুলের বার্ষিক মাইনে দিতে হয় ১,৭০,০০০ টাকা। আবার ক্লাস 8 থেকে ক্লাস 10 অবধি বার্ষিক মাইনে দিতে হয় ৫,৯০,০০০ টাকা। 11-12 আবার সম্পূর্ণ আলাদা, সেটার জন্য বার্ষিক মাইনে ৯,৬৫,০০০ টাকা। তাই একমাত্র কোটিপতিদের ছেলেমেয়েরাই এই স্কুলে পা রাখার সুযোগ পায়। আর তাই দেশের নামি দামি সেলিব্রিটি হোক কিংবা কোটিপতি ব্যবসায়ী, সন্তানদের স্কুলে ভর্তি করার বিষয়ে তাদের প্রথম পছন্দের তালিকায় রয়েছে এই স্কুল। সেই কারণেই আম্বানিদের এই বিলাসবহুল স্কুল নিয়ে সাধারণ মানুষের মধ্যে কৌতূহলের শেষ নেই। কিন্তু কি এমন আছে এই স্কুলে যার জন্য এত খরচ? আসুন আজকের ভিডিওতে আমরা সেটাই শুনে নিই। ভারতবর্ষের অন্যতম বিখ্যাত শিল্পপতি মুকেশ আম্বানি, তিনি তার বাবা প্রয়াত ধীরুভাই আম্বানির স্মৃতির উদ্দেশ্যে ২০০৩ সালে মুম্বাইয়ের বান্দ্রা কোরালা কমপ্লেক্সে এই স্কুলটি তৈরি করেছেন, যার মূল দায়িত্বে রয়েছেন নীতা আম্বানি এবং তার মেয়ে ঈশা আম্বানি। ভারতবর্ষের বুকে এটাই একমাত্র স্কুল যেখানকার স্টুডেন্টরা ডিজাইনার ইউনিফর্ম পরে। এই স্কুলে ছাত্রছাত্রীদের ইউনিফর্ম ডিজাইন করেছেন বলিউডের বিখ্যাত ডিজাইনার মনীষ মালহোত্রা। শুধু তাই নয়, এই স্কুলের ক্যান্টিনে বাচ্চাদের জন্য যে খাবার পরিবেশন করা হয় সেই খাবারের মেনু ঠিক করে দেন বিখ্যাত শেফ সঞ্জীব কাপুর। এই স্কুলের প্রেয়ারে যে গান গাওয়া হয় তা লিখেছেন বিখ্যাত গীতিকার জাভেদ আখতার এবং সেই গানের সুর দিয়েছেন বিখ্যাত সুরকার শঙ্কর এহসান লয়। প্রতি বছর যেরকম লাখ লাখ টাকা মাইনে নেয় এই স্কুল, ঠিক সেরকমই এই স্কুলের পঠন পাঠনের ব্যবস্থাও আন্তর্জাতিক স্তরের। আর তাই গত এক দশক ধরে দেশের এক নম্বর ইন্টারন্যাশনাল স্কুল হিসেবে নিজেদের জায়গা ধরে রেখেছে এই ডিএআইএস। কিন্ডার গার্ডেন থেকে গ্রেড 12 অবধি পড়াশোনার ব্যবস্থা রয়েছে এই স্কুলে। এই স্কুলে রয়েছে তিনটে বোর্ড, আইসিএসই, আইজিসিএসই এবং আইবিডিপি। স্কুলটির বিল্ডিং ৭তলা, ৬০টা ক্লাসরুম রয়েছে এই স্কুলে এবং পুরো স্কুলটাই সেন্ট্রাল এসি। এছাড়াও প্রতিটা ক্লাসরুমে রয়েছে উন্নত প্রযুক্তির ইন্টারনেট ব্যবস্থা, রয়েছে ডিজিটাল ঘড়ি, প্রতিটা বেঞ্চে রয়েছে ডিজিটাল ডিসপ্লে এবং রাইটিং বোর্ড। এছাড়াও রয়েছে লকারের ব্যবস্থা, বিশাল বিশাল সাজানো অডিটোরিয়াম, খেলার মাঠ, যোগব্যায়ামের ঘর, বড় বড় dining hall, laboratory, badminton, basketball court, ক্যারাটের কক্ষ, কি নেই এই স্কুলে। পড়াশোনার পাশাপাশি রয়েছে গান, নাচ, নাটক, বাদ্যযন্ত্র সবকিছু চর্চার সুযোগ। আর সেই সব বিষয়ে ছাত্রছাত্রীদের পারদর্শী করবার জন্য রয়েছেন পৃথিবীর সব ভাষায় দক্ষ প্রশিক্ষকেরা। এই স্কুলে এই মুহূর্তে 1087 জন স্টুডেন্ট রয়েছে, যার জন্য রয়েছেন 187 জন শিক্ষক শিক্ষিকা। অর্থাৎ প্রতি 6 জন স্টুডেন্টের জন্য গড়ে একজন করে টিচার নিয়োগ করা রয়েছে এই স্কুলে। এই স্কুলেরই প্রাক্তন ছাত্র সচিন টেন্ডুলকারের ছেলে অর্জুন টেন্ডুলকার, হৃতিক রোশনের ছেলেরাও এই স্কুলেরই পড়ুয়া। এছাড়াও সারা আলী খান, জাহ্নবী কাপুর, অনন্যা পান্ডেও এই স্কুল থেকেই পড়াশোনা করেছেন। নীতা আম্বানি তার এই স্কুল নিয়ে ভীষণ আত্মবিশ্বাসী। তিনি বলেছেন, তাঁর স্কুলের প্রথম লক্ষ্যই হল শিশুদের মধ্যে আত্মবিশ্বাস জাগানো এবং তাদের স্বনির্ভর করে তোলা। কিন্তু সবথেকে ভালো লাগার কি বিষয় জানেন? এই স্কুলের ফি যতই হোক না কেন, দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের জন্যেও এই স্কুলে স্কলারশিপের ব্যবস্থা রয়েছে। কিন্তু প্রকৃত শিক্ষা কখনোই শুধুমাত্র দামি প্রতিষ্ঠানের উপর নির্ভর করে গড়ে ওঠে না। কোনো সাধারণ প্রতিষ্ঠান থেকে পড়াশোনা শিখেও বহু মানুষ আজ বিভিন্ন কর্মক্ষেত্রে নিজেদের সফলভাবে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। তাই প্রতিষ্ঠান যেমনই হোক না কেন, নিজের ইচ্ছা শক্তি, অধ্যাবসায় আর পরিশ্রমই হল সাফল্যের একমাত্র চাবিকাঠি। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ আলটিম্যাড মোটিভেশন। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। আলটিম্যাড মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।